মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফেলিয়ে না দিও রে মওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, তোমার নবীর প্রেমের কিছু কথা তোমার বান্দাদের সামনে তুলে ধরেছি। আবাল বৃদ্ধ বনিতা চোখের পানি ফেলে কেঁদেছে আল্লাহ, সবাই মিলা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জীবনের সব গুনার জন্যে তোমার কাছে মাপ চাই। ও জাহানের মালিক, আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ সব মাফ করে দাও। ও গফফার, ও সত্তারুল উয়ুব আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ তোমার সত্তারুল উয়ুবের চাদর দিয়ে ডাইকে দাও। রব্বুল আলামিন, বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে তোমার কাছে আমানত, আল্লাহ ওদেরকে ফাতেমা খাদিজাতুল কুবরার মতো বানায় দাও। রব্বুল আলামিন, ছোট ছোট বাচ্চাগুলার ঈমান আমলের হিফাজত করার তৌফিক ওদের দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, কার মনের কি আশা ব্যথা সব তুমি জানো, সবার মনের নেক আশাগুলা পুরা করে দাও। ইমাম ওলামা পরিষদ নিয়ামতপুর কবুল মঞ্জুর করে দাও, তাদের আয়োজনটাকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ এ সকল ওলামাদেরকে কাসেম নানুতবির যোগ্য সন্তান হিসেবে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মালিক, জানি না কার মা নাই, কার নাই। অনেকে নিজের হাতে নিজের মা কবরে রাখছে, অনেকে নিজের হাতে নিজের বাপ কবরে রাখছে। জীবনে কোনোদিন মা বলে আরেকটা ডাক দিতে পারবে না, জীবনে কোনোদিন আব্বা বলে একটা ডাক দিতে পারবে না। আল্লাহ, যাদের মা নাই বাপ নাই, ওই যে কাফন পরা মারে দেখছে আর মা ডাকছে, কাফনে সজ্জিত বাবারে দেখছে আর কোলে ফিরে কবরে নামাইছে, বাঁশের খোলগুলা নিজ হাতে বিছাইছে। আল্লাহ, মা বাপ জন্মের তরে হারায় ফেলাইছে, তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের পিতামাতা আছে প্রাণ ভরে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের আলো আওলাদদেরকে নেককার পরহেজগার বানায় দাও আল্লাহ। বাংলার জমিনে তোমার নবীর দুশমনদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করে দাও আল্লাহ। আল্লাহ, বাংলার মুমিন সাংসদদের ঈমান জাগ্রত করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আয় মালিক, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সবের বাস না জানি পাই গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ, মরার আগে শহীদি মরণ আমাদের দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, ইমানি মত দিয়ে দিও, নামাজের হালতে মৃত্যু দিও, সেজদার হালতে মৃত্যু দিও আল্লাহ, তফরত মরণ দিও। সুদূর বাংলার এক প্রান্ত, নওগাঁর এক প্রান্ত হতে আল্লাহ আমাদের সালাম এই মুহূর্তে মদিনাওয়ালার রওজায় আতহারে পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, যত কল্যাণ মঙ্গল সব দাও, অকল্যাণ হতে আমাদের হেফাজত। কত দূর দারাজ থেকে আল্লাহ তোমার বান্দারা এখানে আসছে। আল্লাহ, কদম কদম নেক দিয়া বাড়ি পৌঁছায় দিও আল্লাহ রব্বুল আলামিন। বালা মুসিবত থেকে ধরে ধরে হেফাজত করিও আল্লাহ। এই যুব সমাজকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, যৌবনের গুনাহ থেকে ওদের তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা সিগারা। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা। আল্লাহুম্মা ইয়া আলিমু আল্লিমনি, ইয়া খাবীরু আখবিরনি, ইয়া বাসীরু আবসিরনি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।